দুষ্টু কোকিল।
3 টাকার ক্যামেরা লইছেন আমার ফেসবুক উড়াইতে।
দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook.
বদমাশেরা, আমি কাম করে হুশ পাইতেছি না, আর তোরা টিকটক করতেছস না? থামিস, তোকে কি করে কামে খাটান না সেই বুদ্ধি আমার জানা আছে।
লাগে হে উড়া দুরা, লাগে হে উড়া দুরা।
লক্ষ লক্ষ টাকা দামের ক্যামেরা আমি হালাই থুইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা কেজি? কয় কি? আঙ্গার তো ফাটা ফাটা হয়ে গেছে গা। খুঁজে পাবে তো আপনি কেন? হ্যাঁ, আপনার কয় ট্রাক লাগে এটা আমি বুঝবো, আমি পাঠাইতেছি, কোনো সমস্যা নাই কে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি কালকের মধ্যে পাঠাইতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার কি কয়?
খুদি বানা 100 টাকা কেজি।
ও ভাই তো শুনলাম
টিকটক গুড়া
ব্যবসা পাইয়া গেছি। হ্যাঁ, কিন্তু কেরা কিনে এটা তো জানি না।
দরকার লালু ভাইয়ের কাছে বেচমু একটু কম দামে।
হ, ও 100 টাকা বেচবো, আমরা নয় ওর কাছে 70-80 টাকা তো পামু, 20 টাকা দালালি খাই গে নাকি?
খাই।
তো তোর টিকটক চল আগে খুদি বানা কোনো। এক দেড় মন হবো না?
হ্যাঁ, বেশি হয় নাকি?
তাতেই যা, মেলাটা হবো তাতেই। 1 ঘন্টা তুললাম তাই এক দেড় মন হয়েছে, সারাদিন তুলি 10 মন হবো না?
তা অবশ্য বোধ নাম আগে।
হ্যাঁ?
নামাস।
টেহাই টেহারে পাতেন, এই বেরিজুল বড় লোক হই। হ্যাঁ দেখ পাইকা সাহেব, এটা কইলে শুনবো না। ইয়া নানু ভাই, এ নানু ভাই, পাল্লা ডালা নিয়ে আহ। এ ভাই, এ ভাই,
নিয়ে আয় দাদি। এ কি হয়েছে?
আনছি।
কি আনছস?
এই যে খুদি বানা, একবারে বিশুদ্ধ, একটা ভালা দোলার মধ্যে নাই।
তা খুঁজে বেড়াতে আমি কি করবো?
মা 100 টাকা কেজি না, আঙ্গুর 100 টাকা দেন লাগবো না, 80 টাকা কেজি দিলি হবো, 20 টাকা তুমি বাক খাইও।
কিসের 100 টাকা কেজি না?
এই যে কথা কইলা যে আড়তে রাতে 100 টাকা কেজি খুদি বানা, এই খুদি বানা আমরা 1-1.5 ঘন্টা করে তুলে নিয়ে আইছি, আজকে স্যাম্পল নিয়ে আইছি, কালকে থেকে মনে করো যে একবার বস্তায় বস্তায় নিয়ে আমু, কয় মন নাগে কয় ট্রাক নাগে আমরা দিব, আমরা সাপ্লাই করবো।
তোরা আসলে পাগলা, টিকটক করস না? টিকটক তো ভালো মানুষ করে না।
আরে ভাই দেও দেও, আর মান ঠিক আছে নি এটা কও আগে, তুমি তো নিজে মুখে কইলাই যে 100 টাকা কেজি।
খাস না।
টিকটক করে দেখে কি মাল চিনবো না? এই দাও, এটাই খুদি বানা, এক নাম্বার, এক নাম্বার এটা।
হ্যাঁ, আমি খুঁজে পারার কথা কইছি? শালার বদমাইশেরা।
তা কি?
আমি ফোনের মধ্যে কইলাম কি খুঁজে পায় না, আঙ্গুরের ফাটা ফাটা হয়ে গেছে গা, অভাব নাই গা। আমি আতপ চালের খুদের কথা কইছি। শয়তান গুলো গুলো।
এটা খুদি বানা না।
আমি কি খুদি পাড়ার কথা কইছি? আমি কইছি খুদি পায় না, এবার করে কইছি আঙ্গুরের মেলা আছে, সেইটার কথা কইছি। আর তোরা খুদি বানা তুই নিয়ে এসস।
এত কষ্ট করে পানির মধ্যে নাইমে তুললাম।
ভাই রে, পানি কামড়া কামড়াইতেছে রে। 1-1.5 ঘন্টা খাটাখাটনি কইরে আল্লাহ, এটা কোনো কথা হইলা? ফালাই দিয়ে আইগা। এটা কোনো কি হইলো রে? হ্যাঁ, এতক্ষণ থেকে টিকটক বানাইলি, প্রায় 10টা video বানাইলাম নি, একটা ভাইরাল হইলই নি নাকি রে? চল ফালাই দিয়ে আইগা, ধরিস।
থাকা, ফালাই দিস না, ফালাই দেওয়ার কি দরকার? তার এক কাম কর, এই যে আম গাছটা, আম গাছের গোড়ায় দে পয়সা সুন্দরভাবে সারটা রুবো তো দে, আম গাছের গোড়ায় যা।
তুমি দিয়ে দিও।
তুমি দিয়ে দিও। ছোট না আজকে।
10টা টাকা দাও।
এনে কি কেনার জন্য না, খেতের মধ্যে গেলি মেলা হ্যাঙ্গা জাল দিয়ে একটা খেয়া দিলি গেলা এরকম এক বস্তা পুরো হয়ে যায়।
ঠিক আছে। হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
আই রে শালা করে লোভ রে, হ্যাঁ লোভ দিকে বাঁচি না। খালি টিকটক করা না, কইছিলাম না কি ভাই কাম করে নাকি হেটা বা জানা আছে। যাই হোক, 3-4 দিন না খরাব হবো।